আজ অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে আসলাম। নানান রকম ঝামেলা আর এই দুর্যোগ, এই যে ভূমিকম্প চিন্তা মাথা থেকে একদমই যাচ্ছে না, সব মিলাই ভালোই লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে সবকিছু বের করে রাখলাম, কারণ এগুলো ভিজতে অনেক সময় রাখবে। আর এই ফাঁকে হচ্ছে খাওয়া দাওয়া নাস্তা পানি হয়ে যাবে। তো এখানে পাঙ্গাস মাছ আর বাবুর জন্য মুরগি রান্না করব। দেশি মুরগি সব একসাথে রেখে দিয়েছিলাম, মানে আলাদা করে রাখার সময় হয়েছিল না বলে। তো টুপলাটা যেহেতু বড় হয়ে গেছে, ভিজতে অনেক সময় লাগবে, এই জন্য ঘুম থেকে উঠে এটা ভিজা দিচ্ছি। আর মনে করলাম একটু ভর্তা বানাবো, তার জন্য চিংড়ি মাছটা বের করে নিলাম। তো সব একদম রেডি করে রাখবো। আর এই যে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে বাকিগুলো রাখছি। আর কিছু চিংড়ি মাছের মাথা, তারপর চিংড়ি মাছ, এগুলো দিয়ে অল্প একটু ভর্তা বানাবো। কারণ চিংড়ি মাছ থাকলে আমার মানে এক শুধু মনে হয় ভর্তা আর হচ্ছে গরম গরম ভাত দিয়ে খুব মজা করে খাই। যেহেতু পেঁয়াজটা কাঁচা দিব না, কাঁচা দিলে যেটা হয় একটু রেখে দিলেই কেমন একটা গন্ধ হয়ে নষ্ট হয়ে যায় আর খাওয়া যায় না। আর পেঁয়াজটা যদি একটু তেলে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে রাখা যায়, মানে আপনি রাতেও খেতে পারবেন, এরকম কোনো বাজে গন্ধ হবে না। এটা কত সুন্দর তাজা ফ্রেশ ধনেপাতা, তো এটা আমি একদমই অপচয় করব না, যেটুকু লাগবে রান্নায় ব্যবহার করে বাকিটা দিয়ে আমি ভর্তা বানাই ফেলবো। আর অনেকগুলো শুকনো মরিচ নিতে চাইছিলাম, কিন্তু বয়মে দেখতেছি মরিচগুলো কেমন একটা স্যাদলা পড়ে গেছে, তো এই কারণে সব ফেলে দিচ্ছি। অনেক দিন ধরে মানে রোদ দেওয়া হয় না, যার কারণে হচ্ছে এরকম হয়ে গেছে। আর আমার বারান্দায় তো একদমই রোদ আসে না, তো রোদে ওইভাবে দেওয়া হয় না। আর ছাদে যে দিব সেই সময়টাও আমার হয়ে ওঠে না। আসলে বাচ্চা নিয়ে যারা সংসার করে তারা বুঝে আর কি, মায়েরা, যে হচ্ছে সবসময় আসলে ওই সময়টাও হয় না যেটা আমরা ভেবে থাকি যে এটা এখন করব তখন করবো। আসলে প্ল্যানিং করে কিচ্ছুই হয় না, যা হয় উপস্থিত হয়ে যায় আর কি। এভাবে না করলে আসলে আমাদের পারবো না আমরা করতে, ঠিক না? তো এই যে ধনেপাতাটা দিয়ে দিলাম, যেহেতু একদম মানে সবুজ হয়ে যাবে ধনেপাতা ভর্তা। কারা কারা খান অবশ্যই কিন্তু বললেন। আমার তো ভীষণ ভালো লাগে ভর্তা ভাত, এগুলোর প্রতি আমার অন্যরকম একটা মানে কি বলবো অনেক নেশা, অনেক নেশা। তো যাই হোক, এই যে ভর্তাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর এটা সেরে আমি রেখে দেবো, তারপরে গোসল পানি করে তারপর দুপুরে খাওয়া দাওয়া করবো। একদম গরম ভাতটা আবার গরম করে বসে পড়বো খেতে। তো এই ফাঁকে আমি বাবুকে ভাবলাম যে গোসলটা করাই দিই। তো যখন দেখছি যে গোসল করাতে যাবো, আর আমার ছেলে ঘরের ভিতর আটা নিয়ে খেলার অভ্যাস, ওই আটা নিয়ে খেলে মানে কি করছে দেখেন, মাথা ভর্তি ও আটা ঢালছে। পরে দুপুরবেলা আমি শ্যাম্পু করানো লাগবে, যেহেতু বললাম না বারান্দায় রোদ আসে না, তো কি করব, পরে ছাদে নিয়ে গিয়ে গোসল করালাম। আর ওর গাটাও সুন্দর করে মোচাই, তারপর পরিষ্কার মানে শুকনা করে নিয়ে আসছে একদম। আর তারপরে ওই যে মানে জিদ একটা বাইরে যাওয়া, তো বিকেলবেলা আমরা একটু বাইরে গেছিলাম। আর বাইরে যে একটু কি খাবো কি খাবো খুঁজতে খুঁজতে তেমন কিছুই ভালো লাগে না, যাই খাবো না কেন মানে অন্যরকম একটা ই লাগে, আমার ভালো লাগে না বাইরের খাবার এখন খেতে। সব কিছু ভেজাল, আসলে কি করব, খেতে ইচ্ছা হয় না, খেতে ইচ্ছা করলেও খেতে ইচ্ছা হয় না, সব ভেজাল ভরা। তো একটু চাই খেলাম, আর চা তো বরাবরই খুব পছন্দ আমার, আর বাইরের চা তো আমার খুব বেশি ভালো লাগে। তো চায়ের সাথে আমি গরম গরম মচমচা লুচি নিছিলাম, আর আমার বাবুর জন্য তান্দুরি চিকেন নিছিলাম, ও একটু খাবে বলে, কিন্তু খেতে পারেনি কারণ অনেক বেশি ঝাল ছিল। আর ঝালের জন্য এটা আমিও খেয়ে ফেলছি, মানে ও তো আর খেতে পারেনি, তো কি করবো, ফেলা তো আর যাবে না। তো সব মিলায় মজাই ছিল সন্ধ্যাটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।